আমার জীবনটা কেমন কত চেংড়া মানুষের জীবন লাভ হবে কি সুন্দর, সুখে শান্তিতে খামো দামো বেড়ামো, কাজকর্ম লাগবে না, কাজও করির নাগে, খাবার নাগে, সবলাই করির নাগে। হ্যাঁ, কারো ওটা চাকরি দিবে যদি নিবে যান, তা কয় কি কি করছিস, কি পড়িস, কি করিস, নিজে চাকরি করদিন হবে, হবে না আমার নিজের চাকরি? হ্যাঁ, আর মোবাইলে তো দেখে দেখে হাসি বেড়ে পেট ফাটি পেলায়, এমন ফাটি পেলায় কোয়াই যায় না। তাও তো বলপেন ওটা গেলে বলপেন কয় হ্যাঁ কুকুরটা আসিল, বাড়িতেও কয় আছে। যেলা সিঙ্গেল ছিলুম সেলা ভালো ছিলুম, সিঙ্গেলে যেলা যখনই কাঠা কাঠার আঠা লাগিয়েছে সেলাই বলে হয়ে গেছে ফ্যাস ফেসা, সেলাই রাস্তাঘাটে হয়ে গেল কুকুর। সেলাই ছেলেটা পাগল, ভালো না।